হ্যালো সবাইকে স্বাগত ছোট্ট একটা ব্লগে আমার। যবে থেকে থাইল্যান্ড ফিরেছি, মানে বাড়িতে ফিরেছি, প্রতি মুহূর্তে যেন তাদের কথা মনে পড়ছে, সেই দেশের কথা, দেশের কালচারের কথা, সমস্ত দৃশ্য না ছবির মতো সুন্দর। সেই মুহূর্তেই তোমাদের কাছে শেয়ার করলাম একটা। দেখো যাচ্ছিলাম আমরা তখন পাটায়াতে, মানে পাটায়াতে ছিলাম, যাচ্ছিলাম হচ্ছে কোল আইল্যান্ডে। শুধু দৃশ্যটা দেখো একবার, কি সুন্দর দৃশ্য। স্পিড বোটে যাচ্ছি, আমার কুটু দেখো ভয় পেয়ে জড়সড় হয়ে আছে, তার মধ্যে স্পিড দেখো আর চারপাশে দৃশ্যটা দেখো, পুরো শহরের দৃশ্যটা দেখো কত সুন্দর, কতটা সুন্দর। যা স্পিডে চলছিল বোটটা বোঝার মতো নয়। লাইফ টাইম, লাইফ টাইম মানে লাইফ টাইম মেমোরি একটা। মানে অবশ্যই যখন ব্যাংকক যাবে তোমরা, কোল আইল্যান্ডে যাবে, এই ট্রিপটা অবশ্যই করবে, স্পিড বোটেই করবে। এছাড়া অন্য আরও অপশান থাকে সেখানে করতে পারো, কিন্তু প্রত্যেকটা অপশান কত সুন্দর, কি সুন্দর দেখো প্যারাগ্লাইডিং হচ্ছে কত সুন্দরভাবে, প্রতিটা মুহূর্ত যেন তোমার চোখে বন্দি হয়ে থাকবে। এবার আমরা পড়লাম, পৌঁছালাম হচ্ছে কোল আইল্যান্ডে। কি সুন্দর দেখো, ওটা শিপ আছে, বড় বড় শিপ আছে, মানে প্রতি কটা দৃশ্য যেন ছবির মতো সুন্দর। দেখো এটা কোল আইল্যান্ডে পৌঁছাচ্ছি আমরা, একটু পরে হয়তো পৌঁছাবো। প্রত্যেক কটা মুহূর্ত ছবির মতো সুন্দর, প্রত্যেকটা মুহূর্ত। এবার আমরা পৌঁছলাম হচ্ছে কোল আইল্যান্ডে। দেখো কি সুন্দর দৃশ্যটা, নীল সমুদ্র পুরো একদম স্বচ্ছ নীল। এখানে চান করছে, চান করছে বলে হয়তো এখানটা অপরিষ্কার রাখতে পারে, কিন্তু ওপাশে দেখো কত নীল সমুদ্র, কতটা পরিষ্কার। এটা হচ্ছে পাটায়া বিচ, কোল আইল্যান্ড, ঠিক আছে। এখানে বোটিং হবে, আন্ডার ওয়াটার সি ড্রাইভিং হবে, সমস্ত কিছু অ্যাক্টিভিটি এখানে হয়। বিদেশি আনাগোনা প্রচুর এখানে, প্রচুর মানে প্রচুর। সবাই ভালো মতো স্নান করতে পারে, কোনো অসুবিধাই নেই। ভালো যেমন ঢেউ আছে তেমন সব কিছু। এখানে খাবার দাবার ব্যবস্থা আছে, কিন্তু একটু কস্টলি থাকে, কারণ একটু একটু আউটসাইড তো এটা, একটু কস্টলি একটু, আর কিছু না। কিন্তু সমস্ত ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা এখানে আছে, তোমরা চাইলে থাকতেও পারো এখানে, ঠিক আছে, কোনো ব্যাপার না। সব সবচেয়ে ভালো হয় যখন ব্যাংককে আসবে তোমরা নিজেরা আসবে, তোমরা যদি ভালোবাসা দাও কীভাবে আসবে, কম খরচে ব্যাংকক আসতে পারবে, সেই ডিটেলসগুলো আমি তোমাদের বলে দেবো। একদম কম খরচে ব্যাংকক আসতে পারবে, সবাই আসতে পারে, কোনো ব্যাপার না। বিদেশ মানে অনেক খরচের ব্যাপার একদমই না। কম খরচায় লাইফ এনজয় করতে পারবে, প্রতি কটা মুহূর্তে মেমোরেবল হয়ে থাকবে তোমাদের কাছে। অবশ্যই সেই বেশি বেশি আলোচনা করবো আমি তোমাদের কাছে, তার জন্য একটা লাইক চাই, একটা শেয়ার চাই, একটু কমেন্ট চাই, আর কিছু চাই না, যাতে আমার আগ্রহ ভালো বাড়ে এই সমস্ত ভিডিও বানাতে, তাই না? একদম কম খরচে, মানে কুড়ি হাজার টাকায় কীভাবে ব্যাংকক তোমাদের ঘুরতে হবে একজনের জন্য, সেটা আমি দেখিয়ে দেবো তোমাদেরকে, একদম দেখিয়ে দেবো। হ্যাঁ, মাত্র কুড়ি হাজার টাকাতে ব্যাংকক ঘুরতে পারবে, অবশ্যই তাই। কীভাবে কীরম করে সব আমি দেখিয়ে দেবো আপনি আস্তে আস্তে ভিডিও দেখ, যেহেতু আমি একটা ব্যবসায় যুক্ত আছি, হয়তো সবসময় ভিডিও দিতে পারবো না, কিন্তু তোমার দেখিয়ে দেবো কীভাবে কম খরচে মাত্র কুড়ি হাজার টাকায় ব্যাংকক ঘুরতে হবে with with flight, with without flight না, উইথ ফ্লাইট, ফ্লাইট টিকিট নিয়ে কুড়ি হাজার টাকায় পার পার্সন ব্যাংকক, যেটা তোমার যে কোনো বড় বড় ট্রিপেই খরচা, কাশ্মীর যেতে কুড়ি হাজার টাকা খরচা, ঠিক আছে, তাই না? সেই পয়সা তুমি বিদেশ ঘুরে আসতে পারবে, একদম ভালোভাবে এনজয় করতে পারবে, মেমোরেবল হয়ে থাকবে, ঠিক আছে।
তো এরকম ইনফরমেশান আরও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে রাখো, কমেন্ট করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। এরকম বিদেশের বিভিন্ন বিভিন্ন রকম ইনফরমেশান তোমাদের শেয়ার করব, অবশ্যই বেশি লাইক করে রাখো আমার, ঠিক আছে।